আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি তোমাদের সবার সাথে আজকে একটা ভিডিও শেয়ার করব। তো এই ভিডিওটা হচ্ছে আমার প্রবাসী হাজব্যান্ড দেশে আসে, তাকে রিসিভ করার জন্য আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি সবাই গিয়েছিলাম। তবে আমি ঢাকা ছিলাম, তাই আমার বাবার বাড়ি থেকেই আমি আমার হাজব্যান্ডকে রিসিভ করতে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমার জন্য প্রবাস থেকে এই গলার হারটা নিয়ে আসছিল। মাশাআল্লাহ, অনেক সুন্দর ছিল হারটা। আর এই তো আমার জন্য একটা ফোন নিয়ে আসছিল আমার হাজব্যান্ড। আলহামদুলিল্লাহ, অনেক বছর পর প্রবাস থেকে আমার হাজব্যান্ড আসছিল। সত্যি প্রবাসীরা অনেক বছর পর আসে, কিন্তু আসার পরে দিনগুলো এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, চোখের পলকেই মনে হয় দিনগুলো একদম শেষ হয়ে যায়। আমার হাজব্যান্ড প্রবাস থেকে দেশে আসার পরের দিনই আমার বাবার বাড়িতে আমাকে নিয়ে বেড়াতে যায়। আলহামদুলিল্লাহ, অনেক ভালো সময় কাটিয়েছিলাম বাবার বাড়িতে গিয়ে হাজব্যান্ডকে নিয়ে। তো আমার বোনরা আমাদের যেভাবে বরণ করলো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবা, ওকে?
আচ্ছা মাখো, সমস্যা নেই।
আর চাকু চাকু কই স্প্রে কই? এই সাকিব এদিকে আয়, ধর এটা। ওই যে ওই যে রাখো চাকু আর স্প্রে।
তুমি কি না ভিডিও করতে আসো?
বলবে আমি এই কামই করি।
পিঙ্কি
কি ভালো।
আরে এটা কি কি পাগলামি,
কি আরে কি
এই পাগলা মেয়ে এত।
এই চুপ করে দাঁড়িয়ে থাকতে হবে।
ডাইনি ডাইনি
নতুন নতুন এখন বর্তমানে।
হ্যাঁ নতুনই আপায় আবার এটা দিয়া
একজন একটু করেন,
এসব কি অবস্থা রে
একটু করেন, একটু করেন, একটু করেন।
আদর গ্যাস ম্যাচ লই দাও।
আরে একটু দেন,
এই ধরেন, এই ধরেন এখান থেকে কাটে আপনাকে এই যে দেখেন, এই খবরদার
একটু গ্যাস লাইট দেন, গ্যাস লাইট দাঁড়ান, দাঁড়ান, গ্যাস ম্যাচটা দেন। আগে না, আগে না, আগে না, আগে না।
খবরদার, আগে match light match light match light Shakib হাতে দাও।
বাবা,
না তুমি পারবা না, গোসল করে
গরম লাগতেছে, কি অবস্থা রে। হ্যাঁ গোসল চালু
আচ্ছা আনতেছে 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 আনতেছে, দাঁড়ান, ওয়েট ওয়েট একটু ওয়েট।
আয় তুই তুই আমাকে আজকে
এই যে এই যে উপরে থেকে ভিডিও করো।
এটা কি হবে? এটা তাকে
হ্যাঁ ধরো ধরো, এমনি এমনি এমনি, ওই যে আবার বাইর করলো, বলো যে তিন দিকে ধরা
আমি দেখ, আপনি ধরেন, এটা আমার।
আয় তাড়াতাড়ি কর, দেরি করাইস না ভাইয়া রে।
ওই আপনার কি দেরি সহ্য না?
এ কুড়ি আয় আয় এদিকে আয়।
ভিডিও বানাম কেমনে?
বল নাই
ভিডিও বানাম কেমনে? এবার দেরি সহ্য না।
আচ্ছা আপনি তো ঠিক মতন ধরেন,
বলো তাই।
আমরা সদস্য কম।
আপনি একজন ম্যাচ করবেন,
গরম লাগতাছে।
জ্বালায় লাইছে কিন্তু এটা।
এই এই জলদি জলদি কর, গরমের মধ্যে।
লাইট আরো ভালো না।
ম্যাচটা কি গ্যাস ম্যাচ একটা গরমের ভিতরে তুই বালটা ধরা না,
আরে গরমে অস্থির। চেহারা যিনি নাসি
সাকিব ধরা না কোনোভাবে একটু দূরে কাটি ম্যাচ দাও একটা।
গরমে আমার জামাই এমনি ই হয়েছে। আরে রে কি শুরু করলো?
এটা এবার কাজ করে ধরেন, ম্যাচটা উপর দিয়ে হবে।
এটার উপরে একটা ই থাকে, বালিশটা নাই।
যা কোটি কোটি একটা ধরাই দে
বাতাস না না, এটার উপরে ই থাকে।
ভাইয়া, এই ধরাইব, দেরি কর।
মাথাটা গরম হয়ে যেতেছে। না না কুটির বাচ্চা কুটি দাঁড়া, একটা কাটি ম্যাচ দেয় না, দেয় একটা
গরম।
পাই না।
কাকি থেকে একটা লইয়া কাটি ম্যাচ।
কোন সময় কাল কাট দেয় সময়। যা যা না ভাবি থেকে আন।
আহারে
মাথাটা ই থাকে, এটা কই?
হ্যাঁ
একটা মাথাটা ই থাকে না চোখটা
গ্যাস লাইটটা দেন, আপনাদের গ্যাস লাইটটা দেন,
এই আসলে এটা আমি যাচ্ছিল না,
আসিল
এবার আপনি ধরেন, ওটা ধরেন জামাই বউ সুন্দর কইরা
না। এটার মাথা এটা চোকাটা ই থাকে, সেই জিনিসটা কই?
কইরা।
চোকাটা ই থাকে, সেই জিনিসটা কই?
এই
ডিম ডিম
দা দা দা
ভিডিও ভিডিও ভিডিও
আসেন আসেন।
উঠে যা যা কে যা এদিকে আয়।
সমস্যা সমস্যা নেই।
আয় তুলা ভাই না যা বলো।
আল্লাহ চোখে দিয়া দিছিস নি?
কার তোমার
নিচে নামো সবাই, নিচে নামো।
না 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 না,
এখন যা করার পরে করি না, এখনো ঢুকতে দিব না কোনটা,
নেন নেন, সবাই নিচে নামেন।
তারপর লস হবে না তো আমাদের। ওকে ঠিক আছে ঠিক আছে, লস না।
এই আসো আসো আসো।
এই যে এই দেন, এই যে নাও।
কালকে পাইছিল কইতে পার।
এই দেখতে পারছি কেমন একটা।
হালি হালিমা নাস না কোন নিয়ে যাস না বাড়ি যাস না কে?
আমরা যেতে যেতে প্রায় বিকাল হয়ে গিয়েছিল। তারপরে আমরা যাওয়ার পরে খাওয়া দাওয়া করলাম। তার পরের দিন সকালবেলা আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল, তারপর অনেক কিছু বাজার করে নিয়ে আসছিল। আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড দেশে আসার পরে যেখানেই যেত আমাকে সাথে নিয়েই যেত। সময়গুলো একদম চোখের পলকেই শেষ হয়ে গেল। সত্যি বলতে প্রবাসীর সময়গুলো খুব তাড়াতাড়ি কেটে যায়। আমার আর আমার হাজব্যান্ডের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো একটা মেয়ের বিয়ের পরে হাজব্যান্ডকে ছাড়া ভিডিও বা ছবি বলো কখনোই পরিপূর্ণ হয় না। বিয়ের পরে হাজব্যান্ডকে পাশে নিয়ে ভিডিও বানালে সেই ভিডিওটা একটু পরিপূর্ণতা পায়। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আমার কিউটি গোলুমুলু বরটার পাশে আমি অনেক কিউট লাগছিল। তো সবাই দোয়া করবো আমাদের জন্য, আমরা যেন সারা জীবন একসাথে থাকতে পারি। আল্লাহ যেন আমাদের মৃত্যুর আগ পর্যন্ত একসাথে রাখে। কোনো ধরনের খারাপ নজর আমাদের উপরে যেন না পড়ে, আমরা যেন ভালোভাবে সবসময় জীবনযাপন করতে পারি। মৃত্যুর আগ পর্যন্ত আমি আমার কলিজার স্বামীজানের সাথে একসাথে থাকতে চাই। তো এই তো এই ভিডিওটা ছিল ঈদের দিন আমার হাজব্যান্ডের সাথে অনেকগুলো বছর পর একসাথে ঈদ করেছিলাম। তো আমার হাজব্যান্ডের থেকে আমি ঈদের সালামি নিতেছিলাম। আলহামদুলিল্লাহ, আমার কোনো চাওয়াই কখনো অপূর্ণ রাখে নাই আমার গুলুমুলু কিউটি বরটা। তো এই তো আমি একদিন আমার হাজব্যান্ডের মুখটা ফেসিয়াল করে দিয়েছিলাম, একদিন না প্রায় প্রায় আমি করে দিতাম। স্মৃতিগুলো দেখলেই চোখ দিয়ে শুধু পানি পড়তে থাকে। কি বলবো, প্রবাসীদের বউদের জীবনটাই এমন কষ্ট ঘেরা। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার কলিজার স্বামীজানকে আমি এবার কাছে পেলে ইনশাল্লাহ আল্লাহ যেন আর প্রবাসে না যেতে হয়, এরকমভাবে যেন আমার হাজব্যান্ড আসতে পারে। সবাই আমাদের জন্য দোয়া করবা। আমার গোলুমলু কিউটি বরটা একদিন ঘুমাচ্ছিল, তো আমি তাকে মুখে মেকআপ করে দিয়েছিলাম। তো আমার বরটা তো আয়নার দিকে তাকিয়ে একদম হেসে দিয়েছিল। মানে আমি যখন যা কিছু ইচ্ছে করে সেটাই আমি করি। আলহামদুলিল্লাহ, কখনোই আমার বরটা আমার উপর একদমই রাগ করে না। সবাই অবশ্যই আমাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা আমার কলিজার কিউটি কিউটি আপু অ্যান্ড ভাইয়ারা। তো আমাদের কাপল ভিডিও কে কে দেখতে চাও একদম মানে ফেস দেখিয়ে ইনশাল্লাহ দেখাবো, অবশ্যই দেখাবো। আমাকে যারা ভালোবাসো তাদের সবাইকে আমি মন থেকে অনেক অনেক ভালোবাসি। তো আমি আজকে আমার কিছু কাপল ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আর এই তো এই ভিডিওটা আমার হাজব্যান্ড আমাকে কুলে নিয়েছিল। তো এই ভিডিওটা আমার ছোট ভাগিনা বলতেছিল, রুনামা তুমি এই ভিডিওটা আপলোড করো, তাহলে সবাই আমার আঙ্কেলকে অনেক ভালো বলবে। তো আমার বুড়ো বাবাদের কথা আমি ভিডিওটা আপলোড করছি।
সুপার বাড়ি হিয়ে যাওয়ার ভিডিও করবে। সুপার খাবো আবার ভিডিও করবে, বুঝলে?
আমার হাজব্যান্ড দেশে আসার পর আমার রুমের ফার্নিচারগুলো আমাকে বানিয়ে দিয়েছে। তো মাশাআল্লাহ, আমার কোনো চাওয়াই অপূর্ণ রাখে না কখনোই। ছোট থেকে বড় যে কোনো ইচ্ছেই আমার হাজব্যান্ড আমার পূরণ করে। বিয়ের অনেকগুলো বছর পর নিজের ইচ্ছে মতো সংসারটা সাজিয়েছি। ছোট বড় সকল ইচ্ছেগুলোই পূরণ করেছি। আমার হাজব্যান্ডের সাপোর্ট আর ভালোবাসাতেই সম্ভব হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমি আমার রুমটা অনেক ভালোবেসে যত্ন সহকারে প্রতিটা জিনিস ঘরের মধ্যে সাজিয়েছি। তো সবাই কমেন্ট করে বলবা আমার রুম সাজানোটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। তো আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগছে। ভিডিওটা যদি তোমাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবা এবং ভিডিওটা অনেক বেশি শেয়ার করবা। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।